পবিত্র ঈদুল আজহায় নিত্যপণ্যের দাম স্বাভাবিক রাখা সহ বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা জোরদার, পরিবহনে যাত্রী ভাড়া স্বাভাবিক রাখা ও কুরবানির পশুর চামড়া ন্যায্য মূল্যে বিক্রির বাজার নিশ্চিতকরণের দাবিতে জনসচেতনতামূলক মানববন্ধন কর্মসূচি করেছে কনসাস কনজিউমার্স সোসাইটি সিসিএস চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা। বুধবার সকাল 10টায় চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় চত্বরে এই কর্মসূচি পালিত হয়। ভোক্তা অধিকার ভিত্তিক সংগঠন সিসিএস চাঁপাইনবাবগঞ্জ শাখা কোঅর্ডিনেটর, রাজশাহী প্রেস ক্লাবের আজীবন সদস্য ও সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আসলামউদ্দৌলার সভাপতিত্বে মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন সুশাসনের জন্য নাগরিক সুজন চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক ও যমুনা টিভির চাঁপাইনবাবগঞ্জ ব্যুরো মনোয়ার হোসেন জুয়েল, ভোক্তা অধিকার সচেতন নাগরিক সমাজের প্রতিনিধি ডক্টর মোহাম্মদ শরীফুল ইসলাম, স্থানীয় এতিমখানার সভাপতি শফিকুল ইসলাম, রবিউল আওয়াল, আহাদ আলী, হাফিজুর রহমান, মোহাম্মদ মানিক, হৃদয়, আনাস প্রমুখ। কর্মসূচি সঞ্চালনা করেন SM Mohiuddin Murad. Desk report, Chapai Journal, Chapainawabganj.